লাখো লাখো মানুষের ঢল, শেখ হাসিনার পালানোর দৃশ্য লাখো লাখো মানুষ উপভোগ করতেছে। সাধারণ নিম্ন শ্রেণীর মানুষ বিজয়ের মিছিলে, বিজয়ের মিছিলে মানুষ, লাখো লাখো মানুষের ঢল নেমেছে। লক্ষ লক্ষ মানুষ আনাগোনা করছে, সবার মুখে হাসি, সবার মুখে মিষ্টি মিষ্টি হাসি। বিজয়ের মিছিল আজ।
যার নাকি জ্ঞান ছিল হেঁটেই নাই, মাথায় নাই। জ্ঞান তো শেখ হাসিনার নাকি না ফ্যাক্টরি নাকি ফ্যাক্টরি নাকি এটা আগুন দিছে জিপ করে বান্দা শুধু হইল গেনা।
শত শত মানুষের ঢল। স্বৈরাচার শেখ হাসিনা।
পলাইছে রে পলাইছে মোদির বউ পলাইছে।
আমাদের সাধারণ জনগণের মুখে হাসি, যত প্রকারের নিম্নে যত প্রকারের শ্রেণীর মানুষ আছে, বড় চাকরিজীবী শুরু করে নিম্ন শ্রেণীর মানুষ পর্যন্ত মুখে হাসি। মানুষ মুখে কথা বলতে পারেনি, আর সেই মনের ভাষা, মনের কথা প্রকাশ করার জন্য মানুষ আজ মাঠে নেমেছে।
যার যা কিছু আছে, যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন। আজ মানুষের মুখে হাসি ফুটেছে। যত শ্রেণীর মানুষ আছে সব শ্রেণীর মানুষই তাদের মনের পা ভাব প্রকাশ করার জন্য মাঠে নেমে গেছে। পলাইছে রে পলাইছে, মানুষের স্লোগান পলাইছে রে পলাইছে, শেখ হাসিনা পালাইছে। মানুষের মিছিল, শেখ হাসিনা ঠিকানা, মোদির বিছানা, পলাইছে রে পলাইছে, শেখ হাসিনা পালাইছে।